আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার কষ্ট করে জমানো টাকা ব্যাংকে অলস পড়ে না থেকে যদি নিজে থেকেই আরও টাকা তৈরি করত, তাহলে কেমন হতো? যদি আপনার সঞ্চয়ের পরিমাণ প্রতি বছর লাফিয়ে লাফিয়ে বাড়ত, তাহলে কি দারুণ হতো না? আমরা অনেকেই আমাদের জমানো টাকা কোনো বড় বা পরিচিত ব্যাংকে রেখে নিশ্চিন্তে থাকি, কিন্তু আমরা কি জানি এই পরিচিতির আড়ালে আমরা হয়তো বড় অঙ্কের একটি মুনাফা থেকে বঞ্চিত হচ্ছি? আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের ব্যাংকিং খাতের এমন এক গোপন রহস্য উন্মোচন করতে চলেছি, যা আপনার সঞ্চয়ের ধারণাই পাল্টে দেবে। আমরা জানাব কোন বেসরকারি ব্যাংকগুলো গ্রাহকদের আকৃষ্ট করতে রীতিমতো সুদের প্রতিযোগিতা শুরু করেছে এবং দিচ্ছে সর্বোচ্চ তেরো শতাংশ পর্যন্ত মুনাফা। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বর্তমান সময়ে ব্যাংকিং খাতে এক প্রকার নীরব বিপ্লব ঘটে গেছে। বিশেষ করে চতুর্থ প্রজন্মের নতুন ব্যাংকগুলো গ্রাহক সংগ্রহের জন্য অবিশ্বাস্য সব অফার নিয়ে হাজির হয়েছে। এই ব্যাংকগুলো বাজারের প্রতিষ্ঠিত ব্যাংকগুলোর সাথে পাল্লা দিতে তাদের সবচেয়ে বড় অস্ত্র হিসেবে ব্যবহার করছে আমানতের ওপর দেওয়া সুদের হারকে। যেই ব্যাংকগুলোর কথা আমরা বলছি সেগুলো হল মিডল্যান্ড, মেঘনা, পদ্মা, ইউনিয়ন, মধুমতি, এসবিএসি, এনআরবি, এনআরবিসি, সিটিজেন এবং গ্লোবাল ইসলামী ব্যাংকের মতো নতুন প্রজন্মের ব্যাংক। এই ব্যাংকগুলো তাদের সঞ্চয়িক এবং মেয়াদি আমানত স্কিমগুলোতে দুই শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ তেরো শতাংশ পর্যন্ত সুদ অফার করছে। ভাবুন একবার, যেখানে অনেক ব্যাংক এখনও চার থেকে পাঁচ শতাংশ সুদের ঘরে আটকে আছে, সেখানে এই ব্যাংকগুলো দিচ্ছে প্রায় দ্বিগুণ বা তিনগুণ মুনাফা। চলুন বিষয়টিকে একটু সহজ করে বুঝি। সাধারণত ব্যাংকগুলো দুই ধরনের হিসাবে ভিন্ন ভিন্ন সুদ দেয়। একটি হলো সাধারণ সঞ্চয়ী হিসাব বা সেভিংস অ্যাকাউন্ট, যেখানে আপনি নগদ টাকা জমা রাখতে বা তুলতে পারেন। এই ধরনের হিসাবে নতুন ব্যাংকগুলো দুই পার্সেন্ট থেকে আট পার্সেন্ট পর্যন্ত সুদ দিচ্ছে, যা অন্য অনেক ব্যাংকের চেয়ে বেশি। কিন্তু আসল চমক অপেক্ষা করছে মেয়াদি আমানত বা ফিক্সড ডিপোজিটে। আপনি যদি একটি নির্দিষ্ট সময়ের জন্য টাকা জমা রাখতে চান, তাহলে এই ব্যাংকগুলো আপনাকে চার পার্সেন্ট থেকে বারো পার্সেন্ট পর্যন্ত সুদ দিচ্ছে, আর কিছু বিশেষ স্কিমে এই সুদের হার আরও বেশি। এখন প্রশ্ন হল, এই প্রতিযোগিতায় সবচেয়ে এগিয়ে আছে কোন ব্যাংক? আমাদের গবেষণা বলছে, গ্রাহকদের সর্বোচ্চ মুনাফা দেওয়ার দৌড়ে এই মুহূর্তে বিজয়ী হল এনআরবি ব্যাংক। চলুন এনআরবি ব্যাংকের অবিশ্বাস্য অফারগুলো একটু বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক। আপনি যদি খুব অল্প সময়ের জন্য, অর্থাৎ তিন মাস থেকে ছয় মাস মেয়াদে টাকা রাখতে চান, তাহলে এনআরবি ব্যাংক আপনাকে দিচ্ছে পাঁচ পার্সেন্ট থেকে দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট পর্যন্ত সুদ। সময়টা যদি আরেকটু বাড়িয়ে ছয় মাস থেকে এক বছরের বেশি করতে চান, তাহলে সুদের হার বেড়ে দাঁড়াবে ছয় দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট থেকে দশ দশমিক সাত পাঁচ পার্সেন্ট।
আর যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগে বিশ্বাসী, তাদের জন্য রয়েছে সবচেয়ে বড় চমক। আপনি যদি তিন বছরের বেশি সময়ের জন্য টাকা জমা রাখেন, তাহলে এনআরবি ব্যাংক আপনাকে বারো পার্সেন্ট থেকে শুরু করে অবিশ্বাস্য তেরো দশমিক চার ছয় পার্সেন্ট পর্যন্ত সুদ প্রদান করছে। এক কথায়, আপনার টাকা যত বেশি দিন ব্যাংকে থাকবে, আপনার মুনাফাও তত দ্রুত গতিতে বাড়বে। শুধু এনআরবি ব্যাংকে নয়, এই দৌড়ে পিছিয়ে নেই অন্যরাও। তাদের পরেই শক্ত অবস্থানে রয়েছে এসবিএসি ব্যাংক। এই ব্যাংকটিও তাদের ফিক্সড ডিপোজিটে দারুণ সুদ দিচ্ছে। আপনি যদি তিন মাস থেকে শুরু করে তিন বছর বা তার বেশি সময়ের জন্য টাকা রাখেন, তাহলে এসবিএসি ব্যাংক আপনাকে পাঁচ পার্সেন্ট থেকে বারো পার্সেন্ট পর্যন্ত সুদ দেবে। এছাড়াও আরও কয়েকটি ব্যাংক গ্রাহকদের জন্য প্রায় একই রকম আকর্ষণীয় অফার নিয়ে এসেছে, যেমন N R B C bank, Bengal commercial bank, citizen bank, মেঘনা ব্যাংক এবং গ্লোবাল ইসলামী ব্যাংকের মতো নতুন প্রজন্মের ব্যাংকগুলো। এই ব্যাংকগুলো তিন মাস থেকে তিন বছর মেয়াদি আমানতের ওপর নয় দশমিক সাত পাঁচ পার্সেন্ট থেকে এগারো দশমিক দুই পাঁচ পার্সেন্ট পর্যন্ত আকর্ষণীয় সুদ প্রদান করছে। অর্থাৎ আপনার সামনে পছন্দের তালিকাটা কিন্তু বেশ দীর্ঘ। এখন আপনারা হয়তো ভাবছেন, পুরনো বা প্রথম শ্রেণীর ব্যাংকগুলো তাহলে কি করছে? আসুন আমরা সেটাও একটু জেনে আসি। তারাও এই প্রতিযোগিতায় টিকে থাকতে বেশ কিছু আকর্ষণীয় স্কিম চালু করেছে। যেমন দেশের অন্যতম পুরনো বেসরকারি ব্যাংক এবি ব্যাংক তাদের কিছু বিশেষ মেয়াদি স্কিমে বারো পার্সেন্ট পর্যন্ত সুদ দেওয়ার ঘোষণা দিয়েছে। এছাড়া BRAC bank, Dhaka bank, commerce bank, I F A C, I C B, mercantile bank, premier bank, Uttara bank এবং ন্যাশনাল ব্যাংকের মতো পরিচিত ব্যাংকগুলো তাদের গ্রাহকদের সাত থেকে এগারো শতাংশ পর্যন্ত সুদ প্রদান করছে। যদিও এটি নতুন ব্যাংকের সর্বোচ্চ অফারের চেয়ে কিছুটা কম, কিন্তু যারা পরিচিত নামের উপর আস্থা রাখতে চান তাদের জন্য এটিও একটি ভালো সুযোগ। কিন্তু প্রশ্ন হল, ব্যাংকগুলোর মধ্যে হঠাৎ করে আমানত সংগ্রহের এই তীব্র প্রতিযোগিতা শুরু হলো কেন? এর পেছনের কারণটা বেশ সহজ। ব্যাংকগুলোর মূল ব্যবসায়ী হল মানুষের কাছ থেকে আমানত সংগ্রহ করে অন্যকে ঋণ দেওয়া। নতুন ব্যাংকগুলোর গ্রাহক সংখ্যা কম থাকায় তাদের আমানতের ভিত্তি দুর্বল, তাই তারা উচ্চ সুদের টোপ দিয়ে দ্রুত আমানত সংগ্রহ করে তাদের তহবিল শক্তিশালী করতে চাইছে। আর এই প্রতিযোগিতার ফলেই লাভবান হচ্ছেন আপনার আমার মতো সাধারণ গ্রাহকরা। এটি আমাদের জন্য একটি দারুণ সুযোগ, যার মাধ্যমে আমরা আমাদের সঞ্চয়ের ওপর সর্বোচ্চ মুনাফা অর্জন করতে পারি। তাহলে সব তথ্য পর্যালোচনার পর আমরা কি সিদ্ধান্তে আসতে পারি? এক, যদি আপনার মূল লক্ষ্য থাকে সঞ্চয়ের ওপর সর্বোচ্চ মুনাফা অর্জন করা, তাহলে চতুর্থ প্রজন্মের নতুন ব্যাংকগুলো, বিশেষ করে এনআরবি ব্যাংক এবং এসবিএসি ব্যাংক, আপনার জন্য সেরা বিকল্প হতে পারে। দুই, টাকা রাখার আগে শুধু সুদের হার না দেখে ব্যাংকের গ্রাহক সেবা, অনলাইন ব্যাংকিং সুবিধা এবং অন্যান্য চার্জ সম্পর্কেও ভালোভাবে জেনে নিন। তিন, আপনার জন্য কোনটি সেরা অপশন হবে তা নির্ভর করবে আপনি কতদিনের জন্য টাকা রাখতে চান। স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী আমানতের জন্য সুদের হারে অনেক পার্থক্য রয়েছে। চার, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই নিজে ব্যাংকের শাখায় গিয়ে অথবা তাদের ওয়েবসাইটে দেওয়া তথ্যগুলো যাচাই করে নেবেন, কারণ ব্যাংকের নীতি যে কোনো সময় পরিবর্তিত হতে পারে। আশা করি আজকের ভিডিওটি আপনার জন্য তথ্যবহুল এবং উপকারী ছিল।
এখন আপনি জানেন কোন ব্যাংকগুলো আপনার সঞ্চয়ের জন্য সবচেয়ে বেশি লাভজনক হতে পারে। আপনার কষ্টার্জিত অর্থ সঠিক জায়গায় বিনিয়োগ করে তাকে বেড়ে ওঠার সুযোগ করে দিন। এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই নিচে কমেন্ট করে আমাদের জানান। আপনি কোন ব্যাংকে টাকা রাখেন এবং তারা আপনাকে কত শতাংশ সুদ দিচ্ছে সেটাও আমাদের সাথে শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন, কারণ জ্ঞান ভাগ করে নিলে তা কেবল বাড়তেই থাকে। আর আগামীতেও এমন সব গুরুত্বপূর্ণ আর্থিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বুদ্ধিমানের মতো সঞ্চয় করবেন। ধন্যবাদ।